আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আমরা gaming laptop নিয়ে কথা বলবো। আজকে আমাদের কাছে মোটামুটি 4 থেকে 5টা ভেরিয়েন্টের গেমিং এইচপি ভিক্টাসের প্রোডাক্ট চলে আসছে। আমরা শুরু করতে চাচ্ছি 12 জেনারেশনের ভিক্টাস দিয়ে। সো আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার। আসলে সবসময় এরকম কালারের প্রোডাক্টগুলো আসে না আমাদের কাছে। আপনি এই মুহূর্তে আমাদের কাছে এটা পাবেন কোর i5-এর 12 জেনারেশন, মেমোরি হিসেবে আছে 16 GB DDR4 3200 megahertz. আপনি চাইলে 64 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। দুইটা স্লট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এই ল্যাপটপটিতে। এটাতে জিপিইউ হিসেবে আপনি যেটি পাচ্ছেন এনভিডিয়ার জিওফোর্সের RTX 3050 4 GB dedicated GPU. মোটামুটি আপনার প্রিমিয়ার প্রোর যে সফটওয়্যার আছে ভিডিও এডিটিংয়ের একদম পারফেক্টলি চলবে এটাতে। যারা অটোক্যাডের 3D design অথবা 3D ম্যাক্সের কাজ করেন তারাও কিন্তু পারফেক্টলি সার্ভ করতে পারবেন এই ল্যাপটপে। সো এটা মোটামুটি হাই লেভেলের একটা গেমিং প্রসেসর আছে। প্রোডাক্টের প্রসেসরের সিরিজ হচ্ছে এইচ সিরিজের প্রসেসর। আমরা আরও একটু হাই এন্ড প্রসেসরও দেখিয়ে দিব। সো আপনি ভিডিওটি কন্টিনিউ করুন, আমাদের কাছে যে সকল gaming laptop আছে আমরা আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। 144 হার্জের হচ্ছে ডিসপ্লে, 15.6 ইঞ্চ, রেজুলেশনটা 1920 1080p full HD IPS display, backlight keyboard, Bang and ওলুফসেনের sound system. And এটাতে আপনি মোটামুটি সব ধরনের কাজই ভালোভাবে করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন কুলিং সিস্টেমটাও খুব ভালো। আর ল্যাপটপ আসলে gaming laptop হওয়া সত্ত্বেও যে তেমন ভারী হবে সেরকম কোনো ব্যাপার নেই। 200 ওয়াটের অরিজিনাল চার্জারটা থাকবে, 70 ওয়াট আওয়ারের হচ্ছে ব্যাটারি। একদম মানে মিনিমাম ব্যাটারি ব্যাকআপ আপনি আসলে গেমিং ওইভাবে আশা করা যায় না, তারপরও 3 থেকে 4 ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ এটাতে পেয়ে যাবেন। অ্যান্ড দ্রুত চার্জ হবে, 200 ওয়াটের চার্জার অ্যাভেলেবেল আছে এটার সাথে। সো এটাতে আপনি স্টোরেজ হিসেবে পাচ্ছেন 512 GB PCI Gen 4-এর একদমই লেটেস্ট SSD, wifi frequency খুব ভালো, WiFi 6, Bluetooth 5.2। So ল্যাপটপটির কিবোর্ডের প্যাটার্নটা দেখতে পাচ্ছেন USA লেআউটের ব্যাকলাইট কিবোর্ড আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। রাইট সাইডে HDMI ports, আপনি বিগ মনিটর কানেক্ট করে কাজ করতে পারবেন, USB Type C with Thunderbolt and RJ45-এর কানেক্টরও আমরা দেখতে পাচ্ছি ল্যাপটপটিতে। সো মোটামুটি gaming laptop আসলে সবসময় যে গেমিং করা যায় সেরকম ব্যাপার না, আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন অথবা মোশন গ্রাফিক্সের যে সকল কাজগুলো আছে, যেহেতু গ্রাফিক্স কার্ড আছে আপনি সব ধরনের কাজই এটাতে ভালোভাবে করে নিতে পারবেন। 12 জেনারেশনে কোর i5-এর প্রাইস আমরা করেছি 16 জিবি 512 জিবি দিয়ে মাত্র 83,000 টাকা। মোটামুটি পর্যাপ্ত স্টক আছে, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন 300 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হবে। নেক্সট আমরা দেখাবো সেম কালারের আরও একটি H processor, এটা হচ্ছে AMD Ryzen। যারা কিনা Ryzen সিরিজটা পছন্দ করেন তাদের জন্য এটা। আসলে বেসিক্যালি এখন 12 জেনারেশন থেকে 13 জেনারেশন থেকে Ryzen সব থেকে বেশি মার্কেটে রানিং। এইটাতেও আপনি প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন AMD Ryzen 5 5000 series, 6 core 12 থ্রেডসের একটা প্রসেসর। প্রসেসরের কোর হিসেবে এটাতে আপনি পেয়ে যাচ্ছেন 6 কোর 12 থ্রেড, পাশাপাশি হচ্ছে 16 MB cache memory. এটা Ryzen 7-এ আসলে কোরটা একটু বেশি থাকে, 8 কোর থাকে। Ryzen 5-এ আপনি অ্যাজ ইউজুয়াল 6 কোরই পাবেন। সো এইচ প্রসেসর, এটার একদম বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে 3.30 gigahertz, max frequency 4.50 gigahertz পর্যন্ত। এই ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন 16 GB DDR4 memory, 3200 megahertz, 512 GB storage and RTX GPU হচ্ছে 3050, 4 GB dedicated GPU, 144 হার্জের display পাচ্ছেন, 70 ওয়াটের ব্যাটারি পাচ্ছেন অ্যান্ড 200 ওয়াটের অরিজিনাল যে চার্জারটা আমরা সেটাই প্রোভাইড করছি। এই প্রোডাক্টগুলো আসলে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, যারা কিনবে তারাই কিন্তু ফার্স্ট ইউজার। আমরা ব্যাটারি সাইকেলগুলো চেক করে দিব অ্যান্ড প্রোডাক্টের কন্ডিশন দেখলে আপনি বুঝতে পারবেন আসলে প্রোডাক্টটা কি ব্র্যান্ড নিউ নাকি ইউজ প্রোডাক্ট। সো আমাদের ওপেন বক্স ক্যাটাগরিতে এই প্রোডাক্টগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। নেক্সট আমরা দেখাবো Ryzen 7-এর 6000 সিরিজ। যারা কিনা আরও একটু হাই এন্ড চাচ্ছে তাদের জন্য হচ্ছে HP Victus 16। Processor হিসেবে আপনি পাচ্ছেন AMD Ryzen 7-এর 6800H processor, RTX GPU 3050, 4 GB dedicated. এইটাতে 16 GB DDR5-এর 4800 মেগাহার্জের র্যাম পাচ্ছেন অ্যান্ড স্টোরেজ হিসেবে পাচ্ছেন 1 টেরাবাইট PCIe Gen 4-এর NVMe SSD। As usual আপনার 15 16-এ একই ক্যাটাগরির ডিজাইন থাকে, 144 হার্জের ডিসপ্লে পাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, 70 ওয়াটের ব্যাটারি পাচ্ছেন, ট্র্যাকপ্যাডটা খুবই চমৎকার পাচ্ছেন, 200 ওয়াটের চার্জার ডেফিনেটলি থাকবে, 16 ইঞ্চি ডিসপ্লে। এইটাতে আপনি প্রসেসরের কোরটা আমি 8 কোর 16 থ্রেডস। সো যেহেতু Ryzen 7, এটাতে আপনি 8 কোর 16 থ্রেডের পাশাপাশি পাচ্ছেন 3.20 গিগাহার্টজ, ম্যাক্স ফ্রিকোয়েন্সি পাবেন আপনি 4.50 পর্যন্ত। 16 জিবি সিঙ্গেল স্টিকে আপনার 4800 মেগাহার্জের র্যাম আছে, আপনি চাইলে 64 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। 1 টেরাবাইট স্টোরেজ, জিপিইউ ডেডিকেটেডের পাশাপাশি আপনি 8 জিবি পাচ্ছেন ইন্টিগ্রেটেড। মোটামুটি হাই লেভেলের সব ধরনের ভিডিও রেন্ডারিংয়ের কাজ স্মুথলি আপনি এটাতে করে নিতে পারবেন। এটা পাশাপাশি আমরা দেখাবো 7000 সিরিজ। এটার প্রাইস করেছি আমরা 1 লক্ষ টাকা, Ryzen 7 6000, 16 GB, 1 terabyte SSD। তো আমাদের কাছে এই মুহূর্তে হায়ার ভেরিয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে HP Victus 16। এইটাতে 6 জিবি ডেডিকেটেড জিপিইউ পাবেন, Ryzen 7-এর 7000 সিরিজের HS processor পাবেন, 144 হার্জের ডিসপ্লে, 16 inch. So দেখতে পাচ্ছেন একটা 2.5K resolution একটা ডিসপ্লে, ক্যামেরা প্রাইভেসি শাটার এই প্রোডাক্টে অ্যাভেলেবেল আছে। ভিক্টাস 16 ব্লু কালার এই মুহূর্তে Ryzen 7 7000 series, 16 GB DDR5-এর 5600 মেগাহার্জের RAM, 64 GB পর্যন্ত আপগ্রেড করা যাবে। ব্যাকলাইট কিবোর্ডটা খুব সুন্দর একটা ব্যাকলাইট কিবোর্ড আছে এটাতে। অ্যান্ড রেডিয়নের জিপিইউ ইন্টিগ্রেটেড পাচ্ছেন, 16 GB DDR5 5600 megahertz, 512 GB PCI Gen 4 এর SSD। মোটামুটি হাই লেভেলের যত সকল কাজ আছে আপনি এটাতে খুব ভালোভাবেই কিন্তু করতে পারবেন। 200 ওয়াটের অরিজিনাল চার্জার প্রোভাইড করছি, 30 days replacement guarantee, life time service warranty. আপনার বাজেটের মধ্যে যেটা ভালো লাগে সেটাই পারচেস করতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।